আজকে আমাদের শের-ই-বাংলা মেডিকেলের বয়স ছাপ্পান্ন বছর হতে চলল, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে এই ছাপ্পান্ন বছর বয়সের প্রতিষ্ঠা লগ্ন থেকেই শেবাচিমে শিক্ষক সংকট রয়ে গেছে। এর প্রেক্ষিতে সাম্প্রতিক সময় আমাদের কমিউনিটি মেডিসিন, মাইক্রোবায়োলজি, প্যাথোলজি বিভাগের বিভাগীয় প্রধানদের বদলি করা হয়েছে এবং তাদের বদলির জায়গায় আমাদের কোনো শিক্ষককে প্লেস রিপ্লেসমেন্ট দেওয়া হয়নি। ফলে আমাদের কমিউনিটি মেডিসিনে বর্তমানে কোনো অধ্যাপক, সহকারী অধ্যাপক এবং সহযোগী অধ্যাপক নেই। একমাত্র পোস্ট গ্রাজুয়েশন করা লেকচারার যিনি ছিলেন তাকেও সম্প্রতি বদলি করা হয়েছে। ফলে আমাদের কমিউনিটি মেডিসিন বিভাগের একাডেমিক কার্যক্রম সার্বিকভাবে এবং ব্যাপকভাবে কলাপস করেছে। আমরা এই শিক্ষক সংকটের সমাধানের জন্য আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ে গিয়েছিলাম, আমাদের প্রতিনিধি আমাদের প্রতিনিধি গিয়েছিলেন, স্বাস্থ্য উপদেষ্টার সাথে কথা বলেছেন। তিনি আমাদের আশ্বস্ত করেছিলেন যে তিনি এই সংকট সমাধান করবেন, কিন্তু আমরা কোনো এর দৃশ্যমান পদক্ষেপ দেখতে পাইনি। ফলশ্রুতিতে যখন আমাদের এই শিক্ষক সংকট আরো তীব্র পর্যায়ে চলে গিয়েছে এবং আমাদের কমিউনিটি মেডিসিন কলাপস করেছে, আমরা তখন গত বুধবার আমাদের মাননীয় অধ্যক্ষ স্যার বরাবর স্মারকলিপি দিয়েছি এবং আমাদের নির্দিষ্ট দাবি জানিয়েছিলাম। স্যার আমাদের এই দাবিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছেন, কিন্তু তিনি কোনো সমাধান আমরা দৃশ্যমান দেখতে পাচ্ছি না। ফলশ্রুতিতে আজকে আমরা এইখানে আন্দোলন করছি। আমাদের দাবিসমূহ হলো স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের মাধ্যমে অতি দ্রুত এই শিক্ষক সংকট সমাধান করতে হবে এবং সম্প্রতি যে সকল শিক্ষককে বদলি করা হয়েছে তাদের বদলি বাতিলকরণের যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে অথবা তাদের জায়গায় আমাদেরকে সমমানের শিক্ষক রিপ্লেসমেন্ট দিতে হবে এবং সার্বিকভাবে একাডেমিক কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য কলেজ প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই তিনটা দাবি আমরা তাদেরকে জানিয়েছিলাম গত বুধবার। স্যার আমাদেরকে কোনো দৃশ্যমান সমাধান দিতে পারেননি। ফলশ্রুতিতে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি এবং আমরা বলতে চাই যে যতক্ষণ না আমরা আমাদের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন দেখতে পাচ্ছি অথবা হেলথ ডিজি অথবা স্বাস্থ্য সচিব স্যার নিজে এসে আমাদের সাথে লিখিত মুচলেখা দিবেন যে তিনি এই সংকটের সমাধান করবেন, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান আন্দোলন চলমান থাকবে। ধন্যবাদ।
মানি না, মানব না, শিক্ষক সংকট মানব না। জেগেছে রে জেগেছে।